এসআইআর এর নাম ভুল থাকায় বিষ পান করে আত্মঘাতী হওয়ার চেষ্টা এক বৃদ্ধের। ঘটনা বিবরণে জানা গেছে, দিনহাটা দুই নম্বর ব্লকের বুড়িরহাট জিতপুর এলাকার ওই বৃদ্ধের নাম খাইরুল শেখ, কিন্তু এসআইআর ফর্মে নাম এসেছে খৈরুল শেখ। আর তাতেই নাম বাদ দেওয়ার ভয়ে আতঙ্কিত হয়ে বিষ খেয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন তিনি। বাড়ির লোকেরা দ্রুত তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসলে এবং তার অবস্থার অবনতি হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে পরিবার সূত্রে এবং স্থানীয়দের সূত্রে জানা গিয়েছে, দু হাজার দুই সালের ভোটার তালিকায় ওই ব্যক্তির নাম রয়েছে, সেই নামের সাথে বর্তমান ভোটার কার্ডের নামের কোনো মিল নেই। সেই ব্যক্তির একাধিক নামের একাধিক ডকুমেন্টস ইস্যু করা হয়েছে, আর তাতেই বিভ্রান্তগ্রস্ত হয়ে তিনি এই চরম সিদ্ধান্ত নিয়েছেন।
এই মানে যেটা খাইছি না, এই মসজিদ দেয় ওঠে, এদিকে চাপ হচ্ছে, এদিকে চাপ জ্বালা করছে, সেই জ্বালা করতেছে।
বললাম কি হয়েছিল, কেন এই ধরনের কাজ করলেন?
ও ওইটা মূলত ওই ওইটাই যেটা শুনলেন এসআইয়ের সম্বন্ধে।
আপনার নাম কেমন কি ছিল এখানে তালিকায়?
ওখানে আমার না, আমার ভোটার লিস্টে ইয়েতে নাম আছে খাইরুল শেখ, আর ওখানে আছে খৈরুল শেখ, খৈরুল শেখ।
তো এতে কি বলছিল আপনাকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, কে বলছিল?
না না, বাংলাদেশ পাঠাতে পারে কোনো বলে না। আমার একটা আতঙ্ক যে সাদা আমি বাদপুরে যাবো, আমি মনে মনে চিন্তা করলাম যে মূর্খ লোক জানি না কিছু। হ্যাঁ, আমি এটা ভাবলাম যা ইচ্ছে আমার হচ্ছে মরা ভালো, সারা বিশ জীবনটা দিয়ে যায়।
আপনার বয়স কত?
পঁয়ষট্টি ছষট্টি বছর।
ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে নাই, একটা মেয়ে আছে পাগল,
ঠিক আছে। তারপর বিষ খাওয়ার পর কোথায় নিয়ে গেছিল আপনাকে? দিনহাটায়?
দিনটা আনছিল ওখান থেকে খুঁজবে ট্রান্সফার করছে।
ওখান থেকে কোচবিহার আনছে। ঠিক আছে।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa enterprises, gypsum fall ceiling, W P C panel, P V C wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ eight six one seven zero four three zero four six.